তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হলে ডুবিবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে রঙ্গেরি মেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওরে মানুষ তাকাইয়া দেখো, এ পলাশ বাড়ির মুসলমান, মাহফিলে আসার সুযোগ করে দিলেন কে? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, মাহফিলের মধ্যে আসার সুযোগ করে দিলেন কে? এরে আব্বা জান, রংপুর মেডিকেলের মধ্যে তাকাইয়া দেখেন যুবক যুবক মানুষের প্যারালাইজ হইয়া পইরা আছে, পা দুইটা চলে না। আপনার আমার মতো কত মানুষ বৈশায় আছে, মাহফিলে আসতে পারে না, কান্না করতেছে, যদি একটা গুনাহ মাফ করতে পারতাম, যাইয়া শেষ মুনাজাত সময় মায়ের জন্য মুনাজাত করতে পারলাম, যদি পারতাম তাহলে ভাগ্যটা খুলে যাইতো। আব্বা জান, এই আমার আব্বা জান, সর্বপ্রথম আপনাদের কাছ থেকে একটা ছোট্ট আপনাদের সন্তান মনে করে বয়ান করতেছি, হুজুর মনে করে কেউ বয়ান শুনবেন না। আরে যুবক, যারা আমার বড় ভাই তারা ছোট ভাই মনে করে বয়ান শুনবেন। আরে আব্বা জান, আরে আমার পর্দার আড়ালের আম্মা জান, একটু চিন্তা করে দেখেন কার বা জন্য বাজারের মধ্যে মরণের কাফনখানা রেডি হইয়া গেছে, কার বা জন্য মসজিদের পালকিখানা রেডি হইয়াছে, কার বা জন্য কি বা বাজারে আতর গোলাপ চন্দন রেডি হইয়াছে রে। আহারে মানুষ, একবারও ভাবলেন না, দুনিয়ার রং তামাশায় বেড়াইলেন না আব্বা জান। মেলার মধ্যে ঘুরতেছেন ফিরতেছেন, মনে করতেছেন আপনি ঘুরতেছেন, মনে হয় মৃত্যু এখনো আসবে না। না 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 আব্বা জান, এটা কোশ্চিন কালো সম্ভব নয়। সাদ্দাদ রে কে না চিনেন? সাদ্দাদ আল্লাহর জান্নাতের মধ্যে যাবে না। সাদ্দাদ এবার সিদ্ধান্ত গ্রহণ করলাম, আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর বেহেশতের মধ্যে যাবে না। সাদ্দাদ এবার নিজেই একটা জান্নাত তৈরি করলো। নিজেই জান্নাত তৈরি করার পরে এবার চিন্তা ভাবনা করে, আহারে আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি সাদ্দাদ কেন আল্লাহর জান্নাতে যাব? আমি সাদ্দাদ যে পরিমাণ কোটি টাকার মালিক, আল্লাহর জান্নাতে যাব না, দেখি আল্লাহ আমায় কেমন কইরা মৃত্যু দেয়, আমি সাদ্দাদ আল্লাহর জান্নাতেও যাব না। নিজে এবার সাদ্দাদ সুন্দর করে একটা মহল তৈরি করলো, যেই মহলের মধ্যে যত প্রকার সুন্দরী মেয়ে আছে ওই জামানার মধ্যে ছিল। কোটি কোটি টাকা খরচ করে এবার সাদ্দাদ সুন্দরী সুন্দরী মেয়েগুলো নিয়ে আসলো। আসার পরে জান্নাতের মধ্যে তার ঢুকাইয়া রেখে দিল। সাদ্দাদ এবার জান্নাতের ভিতরে তার বানানো জান্নাতের মধ্যে মেয়েদেরকে ঢুকাইয়া দিয়া সাদ্দাদ এবার কিছুদিন পর জান্নাতে যাবে। তার জান্নাতের কাজ যখন একদম সাকসেসফুল হইয়া গেল, সাদ্দাদ এবার একদিন জান্নাতের মধ্যে যাইতেছে, হঠাৎ করে একটা মুরব্বী ডাক দেখ কয়, এরে সাদ্দাদ, কি ব্যাপার বেটা, কই যাও? সাদ্দাদ কয়, সময় নাই, একটা জান্নাত বানাইছি, আমি আল্লাহর জান্নাতে যাব না, নিজে জান্নাত বানাইছি, আল্লাহর জান্নাতে যাব না, আজকে আপনার ডাক শুনতেই পারবো না মুরব্বী দাদা যান, আমাকে আমার জান্নাতে যাইতে হবে। এবার মুরব্বীটা বলতেছে, রে সাদ্দাদ, আমি তো কোনো মুরব্বী, দুর্বল মুরব্বী নয়, আমি হইলাম তোমার মালাকুল মউত আজরাইল, আমি হইলাম জান কবজ করনেওয়ালা ফেরেশতা। ও সাদ্দাদ, তোমার যেহেতু সময় নাই, আমি আজরাইলের কিন্তু কোনো সময় নাই, সময় নাই, সময় নাই। কিতাবের মধ্যে আসছে, বড় বড় কিতাবের ভিতরে, তাফসিরের ভিতরে এসেছে, সাদ্দাদ একটা পা জান্নাতে রাখছে, আরেকটা পা বাইরের মধ্যে আছে। কিছু কিছু রেওয়াতে এসেছে সাদ্দাদের বাহনটার একটা পা, তার সামনের পা দুইটা জান্নাতে রাখছে, পিছনের পা দুইটা এখনো বাইরে পইরা আছে। আজরাইল এই মুহূর্তে জানটা কবজ কইরা তার দুনিয়ার জিন্দেগি ধ্বংস করে দিয়ে দিয়েছে।
তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হলে ডুবিবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে রঙ্গেরি মেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। চলবে?